নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সাথে ডিম আর আলু দিয়ে দারুণ টেস্টি একটা রেসিপি শেয়ার করব বলে চলে এসেছি। এই রেসিপিটা খেতে খুব ভালো হয়েছিল, আমাদের বাড়ির সবার খুব ভালো লেগেছে। বন্ধুরা, তোমরা বানিয়ে দেখবে, তোমাদেরও খুব ভালো লাগবে। প্রথমেই আমি গ্যাসের মধ্যে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি আর ফ্রাইং প্যানের মধ্যে সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু চারিদিকে ঘুরিয়ে নিলাম আর তেলটা গরম হওয়ার জন্যে অপেক্ষা করব। তেলটা এখন গরম হয়ে গিয়েছে। কেটে রাখা আলুগুলো আমি দিয়ে দিলাম। ছোট ছোট পিস করে আলু কেটে রেখেছিলাম, সেই আলুগুলো আমি প্রথমে দিয়ে দিচ্ছি। এবার আলুগুলো আমি ভেজে নেব। আলুগুলো খুব পাতলা পাতলা ছোট ছোট পিস করে কেটেছি, যাতে আলুগুলো খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। দুটো বড় সাইজের আলু আমি কেটে নিয়েছি। আলু ভাজার সময় অল্প একটু নুন দিয়ে দেবো, দিয়ে খুব ভালো করে উল্টে পাল্টে আলুটাকে ভেজে নেব। আমি এখন আলুটা ভেজে নিচ্ছি। প্রথমে একটু উল্টে পাল্টে দিলাম যাতে আলুতে তেল লেগে যায় আর খুব ভালো করে ভাজা হয়। খুব সুন্দরভাবে আলুগুলোকে ভেজে নিতে হবে। আলুগুলোকে আমি পাতিয়ে রেখে দিলাম, কিছুক্ষণ রেখে দেবো ভাজা হওয়ার জন্যে, তারপরে আমি আবার উল্টে দেবো। এইভাবে আলুগুলোকে কিছুক্ষণ রেখে দেওয়ার পর আবারও আমি আলুগুলোকে উল্টে পাল্টে দেবো। আলুগুলোকে সময় নিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে। বন্ধুরা, কিছুক্ষণ ভেজে নিয়ে তোমাদের দেখাচ্ছি। আলুগুলো কিছুক্ষণ ভাজার পর আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, সুন্দর একটা কালার চলে আসবে আর আলুগুলো ভাজা হয়েছে কি না বোঝা যাবে। হলুদ গুঁড়োটা খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। হলুদ গুঁড়োটা খুব ভালো করে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ ভাজার জন্যে রেখে দেবো। আলুটা কিছুক্ষণ ভাজার পর পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। এবার আলু আর পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নেব। এখনও পর্যন্ত যেসব বন্ধুরা ভিডিও দেখছো কিন্তু লাইক দিতে ভুলে গিয়েছো, তারা একটা লাইক দিয়ে দিও। বন্ধুরা, এখানে আমি আলু আর পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নিচ্ছি।
প্রথমে আলু আর পেঁয়াজটাকে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার ভাজা হওয়ার জন্যে কিছুক্ষণ রেখে দেবো। কিছুক্ষণ ভাজা হয়ে যাওয়ার পর আবার আলু পেঁয়াজগুলোকে আমি উল্টে দিচ্ছি আর দেখে নিচ্ছি যে আলুটা সেদ্ধ হয়েছে কি না। আলুটা এখন অনেকটাই নরম হয়ে গিয়েছে। একটা টমেটো কুচি করে রেখেছিলাম, সেই টমেটো কুচিটা দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, এই রেসিপিটা তোমরা অবশ্যই বানিয়ে দেখবে, তোমাদের খুব ভালো লাগবে। আমাদের তো খুব ভালো লেগেছে। এবার আলু, পেঁয়াজ, টমেটো সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু খুব ভালো করে ভাজা ভাজা করে নেব। বন্ধুরা, তোমরা স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখতে থাকো। এর মধ্যে আরও কিছু মশলা দেব। তোমরা যদি স্কিপ করো তাহলে বুঝতে পারবে না আর রেসিপিটা খেতে ভালো হবে না। এখানে আমি গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। ছোটো চামচের এক চামচ গোলমরিচ গুঁড়ো দিয়েছি আর এখানে জিরের গুঁড়োও দিয়ে দিলাম। আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। বন্ধুরা, তোমরা যেমন ঝাল খাও তেমন ঝাল দেবে। আর অল্প একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। অল্প একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো। গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম বন্ধুরা। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে আর একটু ভাজা ভাজা করে নেব। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার কিছুক্ষণ আমি রেখে দেবো। এবার আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। নুন দেওয়ার পর সব কিছু আবারও খুব ভালো করে মিশিয়ে নেব।
সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি, আবারও কিছুক্ষণ রেখে দেবো। সব কিছু মিশিয়ে নিয়ে বন্ধুরা দেখো, এখানে আমি ফাঁকা করে রেখেছি, তিন জায়গায় একটুখানি করে ফাঁকা করে রেখেছি। বন্ধুরা, তোমরাও এইভাবে ফাঁকা করে রাখবে। আর একটা বাটির মধ্যে ডিম ফাটিয়ে নিয়েছিলাম, সেই ডিমটা দিয়ে দিলাম, আরও একটা ডিম দিয়ে দিলাম, আর এই ফাঁকার মধ্যে আরও একটা ডিম দিয়ে দিলাম। মোট তিনটে ডিম দিয়েছি। গ্যাসের আঁচটা এখন লোতে রেখেছি। একটু কাসুরি মেথি দিয়ে দেবো ওপর থেকে, আর ঢাকা চাপা দিয়ে দেবো। ঢাকা চাপা দিয়ে রান্না হওয়ার জন্যে রেখে দেবো। বন্ধুরা, তোমরা কাসুরি মেথির বদলে ধনে পাতাও দিতে পারো, তোমাদের ঘরে যেটা থাকবে সেটাই দিয়ে দেবে। দেখো বন্ধুরা, আমি কাসুরি মেথি এইভাবে ছড়িয়ে দিচ্ছি। আর যদি ধনে পাতা থাকে তাহলে ধনে পাতা দিয়ে দেবে, কাসুরি মেথি দেওয়ার দরকার নেই। কাসুরি মেথিটা চারিদিকে আমি ছড়িয়ে দিয়ে দিয়েছি। আর অল্প একটু নুনও দিয়ে দেবো ছড়িয়ে, আর একটু গোলমরিচ গুঁড়োও দিয়ে দেবো। বন্ধুরা, এবার ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। কিছুক্ষণ পরে ঢাকনাটা খুলে দেখব ডিমগুলো সেদ্ধ হয়েছে কি না। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে দেখছি বন্ধুরা, ডিমগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। বন্ধুরা, তোমরা যদি ঢাকনা খুলে দেখো ডিমগুলো সেদ্ধ হয়নি, তাহলে আবারও একটু ঢাকা চাপা দিয়ে রেখে দেবে। আমাদের রান্নাটা হয়ে গিয়েছে। এবার বন্ধুরা পরিবেশন করব। এটা ভাত, রুটি সব কিছুর সাথে খেতে খুব ভালো লাগবে। বন্ধুরা, তোমরা অবশ্যই বানিয়ে দেখবে। ডিমগুলো খুব ভালো করে রান্না হয়ে গিয়েছে। আমি তাও একটু দেখে নিলাম কুসুমগুলো ভালো করে সেদ্ধ হয়েছে কিনা। খুব ভালো করে রান্না হয়ে গিয়েছে। এটা আমরা বানিয়েছিলাম রাত্রিরে, রুটি দিয়ে খেয়েছিলাম, আমাদের খুব ভালো লেগেছিল। এবার আমি এটা একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। এবার রেসিপিটা পরিবেশন করব আর তোমাদের দেখাবো কুসুমটা কত সুন্দরভাবে হয়েছে। বন্ধুরা, এই রেসিপিটা দেখেই জিভে জল এসে যাচ্ছে, আর খেতে তো দারুণ টেস্টি হয়েছিল।
সবার খুব ভালো লেগেছে। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবে। নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। তাহলে বন্ধুরা, রেসিপিটা এখানেই শেষ করছি। ফিরে আসবো নতুন একটা রেসিপি নিয়ে। পুরো রেসিপিটা দেখার জন্যে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye bye.